সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আসলাম আমাদের তরিকতের হাওলাপুরি খানকা শরীফে। ওই খানকা আমাদের নেত্রকোনা জেলা কেন্দ্র রাসূলের মিলাদুন নবী অনুষ্ঠানে আমাদের তো আমাদের পীর, আমাদের গুরু, আমাদের মুর্শিদ যিনি নইমন কুদ্দুস আকবরী, তিনি আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন না বিভিন্ন কারণে। আপনারা জানেন, কয়েকদিন আগে আমাদের কোটা আন্দোলনে আমাদের ছাত্র ভাইয়েরা যে আন্দোলন শুরু করেছিল, ওইটা মোটামুটি শেষ হয়ে স্বাধীন হয়েছে। তো স্বাধীন হওয়াতে ভারতে আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা চলে গেছে। তো ওই সুবাদে আমাদের ভারতের মোদী সরকার বাংলাদেশে পানি দিয়ে চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা, তো ওই দিকে বিভিন্ন অঞ্চলে তো বন্যা হয়েছে প্রচুর পরিমাণে, আপনারা সবাই জানেন। তো আজকে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট অনেক কিছু বাইঙ্গে ছুড়ে গেছে গা পানিতে। পরিমাণে হাজার হাজার মানুষ হইতো আমাদের এই খানকা শরীফে, আমাদের নারী পুরুষ মিলিয়ে আমাদের পীর ভাইয়েরা অনেকে এখানে আসতেন। তো আপনারা জানেন হুজুর আসছেন না বিদায় লোক সংখ্যা কম। তো ওইদিকে আমি দেখাইতাছি আপনাদেরকে। তো মোটামুটি লোক যারা আসছে টুকটাক, এখন গরম খাল, তো ওইদিকে মোটামুটি বসা আছে, অনেকেই আড্ডা মারতেছে, আপনারা অবশ্যই দেখতেছেন। তো প্রচুর পরিমাণে হাজার হাজার লোক, এই যে আপনারা মাঠটা দেখতেছেন, এই মাঠটা ভরে মানুষের গ্রাম অঞ্চলেও লোক গাড়ি ঘোড়া আসতো। তো বিশেষ করে আমাদের নেত্রকোনা, তারাইল, ময়মনসিংহ এবং খাইলাজুরি, আটপাড়া, মদন কেন্দ্র থেকে হাজার হাজার মানুষ হুজুর আসলে আসতো। তো এই বছর আমাদের হুজুর না আসাতে আমরা সুডান দিতে পারছি না। তো হাজার হাজার মানুষ দিয়ে আমাদের হুজুর মিলাদুন নবী উপলক্ষে আগে আমাদের দোয়া শেষ হয়েছে, টুকটাক একটু মিছিল হয়েছে। তো আপনারা জানেন আমাদের দেশের যে অবস্থা, দেশের যে আইন প্রশাসন বর্তমানে ডক্টর ইউনূস ও সেনাবাহিনীর হাতে দেশ চলতেছে। তো বিশেষ করে এখন আপনারা এটাও জানেন, বড় বড় যার অনেক মাজার আছে, ওগুলা ভাঙ্গা চুরিয়া শেষ করে দিয়েছে আমাদের মুসলিম বা কিছু কিছু হেফাজত বা এই মুন্সিরা। তো এরকমভাবে আমাদের অনেক মাজার নষ্ট করে দিতেছে। তো তরিকতে আহলতে বায়াতে আমাদের হাওলাপুরি যে একটা শক্তিশালী ঘটনা আমাদের চট্টগ্রাম, তো বোয়ালখালী চট্টগ্রাম, আমাদের আব্দুল কুদ্দুস কেবলা মৌলানা হুজুর ও তার পুত্র শিবলি আকবরী কেবলা হুজুর, তো তার পুত্র হযরত নইমুন কুদ্দুস আকবরী আমাদের পীর সাহেব, যিনি আজকে আমাদের মাঝে নেই। সবাই ফলো করে পাশে থাকবেন, তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে সুস্থ এবং হায়াত দারাজ করুক। তো বিশেষ করে আজকে আমরা খানকা শরীফে আসলাম।